নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন মানিক বন্দ্যোপাধ্যায় রচিত chotogolpo মঙ্গলা। শীতে ঠকঠক করে কাঁপতে কাঁপতে মঙ্গলা খুঁড়িয়ে খুঁড়িয়ে ডোবা থেকে উঠে আসে। পুলিশ হঠাৎ গায়ে হানা দিয়েছিল মাঝরাতে। সেই থেকে এই সকাল পর্যন্ত সে ডোবার জলকাদায় আগাছার মধ্যে গা ঢাকা দিয়ে কাটিয়েছে। হাঙ্গামার পর থেকে এই নিয়ে পুলিশ সাতবার হানা দিল গায়ে। আবার যদি হানা দেয় কিছুকাল পরে, শীত যখন আরও বেড়ে যাবে, এতক্ষণ ডোবায় এভাবে লুকিয়ে থাকতে হলে ডোবার মধ্যেই সে জমে কাঠ হয়ে যাবে নিশ্চয়ই, উঠে আর আসতে হবে না। অঘ্রাণের শেষেই হাত পাতার অসাড় হয়ে গেছে। পৌষ মাঘের বাঘ মারা শীত সইবে কতক্ষণ? হঠাৎ ঘুম থেকে জেগে দিশেহারা হয়ে ছুটে ডোবায় নামবার সময় বাঁ পায়ের তলাটা কিসে যেন কেটে গিয়েছিল অনেকটা। ভাঙা কাচে না শামুক গুগলিতে কে জানে। কত রক্ত যে বেরিয়ে গেছে দেহ থেকে ঠিকানা নেই। আঁচল জড়িয়ে শক্ত করে বেঁধেও রক্ত বন্ধ করা যায়নি বহুক্ষণ। চুইয়ে চুইয়ে রক্ত পড়েছে, সে বেশ টের পেয়েছে। আঁচলটা কি লাল হয়েছে দেখো। সকালবেলার রোদের মৃদু তেজে মঙ্গলার অসাড় অঙ্গ প্রত্যঙ্গে ধীরে ধীরে সাড়া আসে। ঘন ঘন কেঁপে কেঁপে সে শিউরে ওঠে। হঠাৎ সে কেঁদে ফেলে ফুঁপিয়ে। প্রায় জমে যাওয়া অনুভূতিগুলিও যেন তার সূর্যের তাপে এতক্ষণে জীবন্ত হয়ে উঠেছে। তাড়াতাড়ি শীতের কাঁপুনি কমাতে কানাই এক ছিলিম তামাক সেজে নিয়েছিল। দুহাতে ছিলিমটা পাকিয়ে ধরে শাঁ শাঁ করে কয়েকবার টান দিয়ে ধোঁয়া ছাড়তে ছাড়তে আধবোজা গলায় সে বলে, কাঁদিসনি মঙ্গলা, পরের বার ভাগবনি আর, ঘরে থাকবো, যা করার করবে। পাছা টনটন করে ওঠে মঙ্গলার। পাছায় সে বেত খেয়েছিল দু মাস আগে, সে ব্যথা আজও থাকার কথা নয়। তবে উলঙ্গ করে বেত মারা হয়েছিল বলে বোধ হয় ঘটনার সঙ্গে শারীরিক বেদনাটাও তাজা কটকটে হয়ে আছে স্মৃতিতে। কানাইয়ের ছোট ভাই বলাই ডোবায় না গিয়ে উঠেছিল বাড়ির দক্ষিণের তেঁতুল গাছটায়। ওদের মতো জলকাদায় ভিজে শীতে কষ্ট না পেলেও সমস্ত শরীরটা তার ব্যথায় টনটন করছে। কলকেটা নিয়ে দাদার দিকে পিছন ফিরে বসে টান দিয়ে সে বলে, মোদের আর কিছু করবে না মন করে, ফেরার কজনার জন্য তো হানা দিচ্ছে, মোদের মারধর আর না করতে পারে।
বলেছে তোমার কানে কানে পীড়িতের স্যাঙা তুমি। মঙ্গলা গর্জে ওঠে। সেই সঙ্গে তারস্বরে উদ্ধার করতে আরম্ভ করে জগতে যেখানে যত পুলিশ আছে তাদের চোদ্দ পুরুষকে। বাড়ির সামনে পথ দিয়ে যেতে যেতে কথাগুলি শুনতে পায় অধর ঘোষাল। হনহনিয়ে বাড়ির মধ্যে এসে মুখে হাত চাপা দেওয়ার মতো ব্যস্ত বিহ্বল মানাই তাকে থামিয়ে দেয়। থাম ছুরি থাম, কে গিয়ে খবর দেবে, মরবি যে তখন। ঠিক সব হাঁড়ির খবর যাচ্ছে, অবাক কাণ্ড। ভূষণ শালা একজন, ও বাড়ির ভূষণ মাইতি। অধর ব্যাকুলভাবে ধমকে বলে, থাক না বাবা থাক না, অত দিয়ে কাজ কি তোদের, চুপ মেরে থাক না। চুপ মেরেই তো আছি গো বাবু, বোবা বনে গেলাম বলে মঙ্গলা এতক্ষণে পিঁড়ি এনে অধর ঘোষালকে বসতে দেয়। না আর বসবো না বলে অধর ঘোষাল উবু হয়ে বেশ জাঁকিয়ে বসে। অধর রোগা, ঢ্যাঙা, চিকন শ্যামবর্ণ, চুলে সবে পাক ধরেছে, কিন্তু ভুরু একেবারে সাদা, শীর্ণতা, লম্বা গলাবন্ধ কোট আর পাকা ভুরুর জন্য তাকে ভারী হিসেবি, বিষয়ী ও বিবেচক মনে হয়। বলতে তো ভরসা হয় না তোদের, পেটে কথা রাখতে পারিস নে, বলে বেড়াবি দশজনকে। কিছু বলতে চায় বুড়ো, পেটে কথা চেপে রাখতে পারছে না, তাই এমন মুখের ভঙ্গি করেছে যেন তাদের অবিশ্বাস করেও অনুগ্রহ করার জন্য ইচ্ছের বিরুদ্ধে বিশ্বাস করছে। অধরের কথা আর ভঙ্গিতে গা জ্বলে যায় মঙ্গলার। সুদেব আর ভূদেব কাল রাতে এসেছিল মরো মরো মাটাকে দেখতে। বটে? কানাই আর বলাইয়ের মুখ হাঁ হয়ে যায়। সাহস কি মা গো, গায়ে এলো? মঙ্গলা বলে। খবর পেয়ে পুলিশ এসেছিল। ধরেছে নাকি? রুদ্ধশ্বাসে প্রশ্ন করে তিনজনে। অধর মাথা নাড়ে। না, পালিয়ে গেল। কি করে পালালো ভগবান জানে, চারদিকে ঘিরে ফেলেছিল। অধরের চোখ প্রায় বুজে আসে। মৃদু ক্ষোভ আর আফসোসের সুরে বলে, পুলিশ এবার বলবে গায়ের লোক ওদের লুকিয়ে রাখছে, সাহায্য করছে। ফের তল্লাশি চলবে নতুন করে, জিজ্ঞাসাবাদ শুরু হবে, চষে ফেলবে গাঁটাকে। দেখো দিকি বাপু, তোদের কজনার জন্য গাঁ শুদ্ধ লোকের কি দুর্ভোগ। নিজের মা বোন বাপ ভাইয়ের কথাটাও ভাববি নে তোরা। মঙ্গলা থতমত খেয়ে যায়।
কথাটা তো ঠিকই বলেছে হাড়হাবাতে বজ্জাত বুড়ো। বজ্জাত? আজ প্রথম মঙ্গলার খেয়াল হয় গাঁয়ের প্রায় সব লোক কতকাল অধরকে মনে মনে বজ্জাত বলে জেনে রেখেছে তার হিসেব হয় না। অথচ ওর কোনো বজ্জাতির খবর তো তারা রাখে না। সে নিজেও মনে মনে লোকটাকে কত খারাপ বলে জেনে এসেছে চিরকাল, অথচ চিরদিন সাধু ভদ্র পরোপকারী বিবেচক মানুষ যেন এমনি ব্যবহারই করে এসেছে তার সঙ্গে। ও কেন খারাপ, কোন বিষয়ে অসাধু, অভদ্র, অনিষ্টকারী বা অবিবেচক তা তো সে কিছুই জানে না। কিছুদিন থেকে একটু বেশি যাতায়াত আর ঘনিষ্ঠতার চেষ্টা করাই মনে হয়েছিল বুড়ো বুঝি মজেছে। বয়স কাঁচা না থাক, যৌবন যা আছে তাতেই বুড়োকে সাত ঘাটের জল খাইয়ে ছাড়তে পারবে ভেবেছিল সে। কিন্তু এক ঘাটের জল খেতে চাওয়ার স্বাদ হতো শেষ পর্যন্ত বুড়োর দেখা যায়নি। কতকাল পালিয়ে বেড়াতে পারবি বল? খানিক থেমে থেকে একটু প্রায় ঝিমিয়ে নিয়ে অধর বলে, ধরা পড়বি দুদিন আগে আর পরে, নিজেরাই ধরা দে, হাঙ্গামা চুকুক, আমরা বাঁচি। গাঁয়ে বা আসবার কি দরকার ছিল তোদের দুজনের? পালিয়েছিস দূরে পালা, পুলিশ জানুক গাঁয়ের ধারে কাছে তোরা নেই। মাকে দেখতে এসে কত দরদ মায়ের জন্য। বুড়ো বাপ থেঁতুনি খাচ্ছে, মায়ের চিকিৎসে নেই, ধরা না দিয়ে দরদ করে দেখতে এলেন মাকে। খুব তো দেখলি, গাঁ শুদ্ধ লোককে হাঙ্গামায় ফেলে গেলি ফের। আর একটু বেলা করে অধর উঠল। যাবার সময় বলে গেল, আমার গরুটা খুঁজে দিস কানাই বলাই, কাল থেকে পাত্তা নেই। খোঁয়ারে যদি ফের দিয়ে থাকে যদু দত্ত, দেখে নেব একচোট যদুকে আমি, এই বলে গেলাম তোদের। আরও বেলায় মঙ্গলা বড় পুকুরে নাইতে যায়। গা গতর জমে থাক, ব্যথা হোক, ভেঙে আসুক, নাইতে হবে, রাঁধতে হবে, পোড়া পেট শুনবে না। দত্তদের বড় পুকুরের ঘাটে মেয়ে পুরুষ নাইতে আর জল নিতে এসেছে। এ ঘাটে বাসন মাজা বারণ। ফিসফাস গুজগাছ চলে গত রাত্রের ব্যাপারের। অধর গোপন কথা কিছু ফাঁস করেনি, সবাই জানে সব কথা, বরং ঘটনা কিছু বেশিই জানে অধরের চেয়ে। কেবল সুদেব আর ভূদেব নয়, ফেরারিদের আরও কয়েকজনও নাকি গাঁয়ে এসেছিল কাল রাত্রে। কে সে ঠিকমতো জানা যায়নি। কেউ বলে দিনু বসাকের ছেলে তিন কড়ি, কেউ বলে সতীশ সামন্তের ভাই জ্যোতিষ সামন্ত, কেউ বলে পদ্মলোচন সাউ নিজে। মঙ্গলার হঠাৎ খেয়াল হলো অধরের কথার আসল মানেটা। না, তাদের পেটে কথা থাকে না বলে ব্যাপারটা তাদের শোনাতে ভাবনা হয়নি অধরের। ব্যাপারটার যে ব্যাখ্যা ও বিশ্লেষণ আর পলাতকদের যে সমালোচনা সে শুনিয়েছে, তাই ছিল তার গোপন কথা। কে জানে গাঁয়ের মানুষ দুর্ভোগ চাই না ফেরারিরা ধরা দিয়ে তাদের একটু স্বস্তি দিক, এটা চাই।
সে দিনকাল আর নেই। ঘা খেয়ে খেয়ে কেমন যেন হয়ে গেছে শান্তশিষ্ট অলস নির্জীব মানুষগুলি। ওদের মন বোঝা ভার। তবে কিছুই না করে বাড়ি বাড়ি অন্তত খানা তল্লাশ আর সকলকে জেরা পর্যন্ত না করে ভোর ভোর পুলিশ গাঁ ছেড়ে চলে গেল কেন ভেবে সবাই অবাক হয়ে গেছে। মঙ্গলাও এই কথাটাই ভাবছিল। কালুদাসের কচি বউটা, স্বামী যার এখনও আটক আছে, জলে কলসি আর পা ডুবিয়ে বসে চুপ করে সকলের কথা শুনছিল। মাথাটা একটু হেঁট করে এক দৃষ্টে কালচে জলের নিচে খেলায় রত দত্তদের পোষা বড় বড় লালচে রুই কটার দিকে চেয়ে। মঙ্গলা কলসি কাঁখে তুলে উঠছে। সে হঠাৎ বলে, যাবেনি, একবার ওরা এসেছেন, ফের তো আসতে পারেন, তাই চলে গেছে, ফের ওনারা এলে তখন ধরবে। শুনে কেউ অবাক হয় না, মুখ চাওয়াচাওয়ি করে। পুলিশ কেন কি করে জানা যেন চাষির ঘরের এতটুকু কচি বউয়ের পক্ষে আশ্চর্য নয়। বাড়িটার দিকে চলতে চলতে মঙ্গলা ভাবে, তা বটে, ওরা আসতে পারে আবার। সুদেব আর ভূদেবের আসবার সম্ভাবনাই বেশি। মায়ের ওদের আজ মরে কাল মরে অবস্থা। অন্যরাও আসতে পারে, তাদেরও মা বোন ভাই আছে। গোলক যদি আসে? ওর অবশ্য তেমন আপন কেউ নেই এখানে। তার সঙ্গে যে সম্পর্ক সেটা ধরলে আছে, না ধরলে নেই। তবু কিছুদিন তো ছিল তার কাছে লোকটা, আর ছিল বলেই ওর জন্য ভোগান্তি তার কম হয়নি এবং হচ্ছে না। খবর নিতে কি আসতে পারে না একবার? যদি আসে একচোট ওকে নেবে মঙ্গলা। পাছাটা টনটন করে ওঠে মঙ্গলার। কোমরটা একটু বেঁকে গিয়ে কলসির জল খানিকটা উছলে পড়ে যায়। ইস, কি হয়ে গেছে দেহটা তার! এক কলসি জল বইতে এত কষ্ট! জেল হোক, দ্বীপান্তর হোক, ফাঁসি হোক, গোলকের নাগাল পেলে মঙ্গলা তাকে ধরা দিতে বলবে। নিজে ধরা না দিলে সেই তাকে ধরিয়ে দেবে। কেন, কিসের অত খাতির ওর? ক্ষোভে দুঃখে চোখ ফেটে জল আসে মঙ্গলার। পায়ের কাছে ঘাসে কলসিটা নামিয়ে রেখে চারিপাশের জগৎকে প্রাণ ভরে গলা ফাটিয়ে একচোট গালাগালি দিতে মনটা তার ছটপট করে। মাঠ, জঙ্গল, নালা ডোবাকে, আস্ত তার পোড়া চালার ভস্মগুলিকে, ফসল ভরা আর ফসল পোড়া ক্ষেতগুলিকে, অঘ্রাণের সোনার সকালকে, চলমান মানুষ আর গরু বাছুরগুলিকে। মাটিতে পায়ের পাতায় কাঁটার ব্যথা ভুলে গিয়ে লাথি মারে মঙ্গলা মোটে একবার। গোলকের কাছে সে সতীত্ব দিতে পারত খুশি মনে, আর গোলকের জন্য তার সতীত্ব গেল আস্তা কুঁড়ে, লাঞ্ছনা হলো অকথ্য। পা দিয়ে আবার রক্ত বেরোলো। দেখো, তার খবর নিতে কেন আসবে গোলক?
খুঁড়িয়ে খুঁড়িয়ে অতি কষ্টে বাড়ি গিয়ে মঙ্গলা দুটি ভাত সিদ্ধ করে শুয়ে পড়ে। পাটা তার একটু একটু করে ফুলতে থাকে সারাদিন। সন্ধ্যার সময় ফুলে ঢোল হয়ে যায়। রাত্রে আরও ফুলবে সন্দেহ থাকে না। পলাশ পাতা পায়ে জড়িয়ে বেঁধে দাওয়ায় শুয়ে মঙ্গলা কাতরায়। জ্বরের ঘোরে তার কেমন নেশার মতো আচ্ছন্ন ভাব এসেছে। মনে তার দেহের জ্বালা যন্ত্রণার অনুভূতি একটু ভোঁতা হয়েছে। কানাই গেছে অধরের হারানো গরুটা ফিরিয়ে দিতে। বেগুন খেতে ধোকায় দত্তরা সত্যই নাচালের খোঁয়ারে পাঠিয়ে দিয়েছিল। আড়াই ক্রোশ পথ। বলাই গেছে বসন্ত কবিরাজের বাড়ি মঙ্গলার জন্য ওষুধ আনতে। সন্ধ্যার আবঝা অন্ধকারে একটা লোক সোজা উঠান পেরিয়ে দাওয়া ঘেঁষে এসে দাঁড়াতেও মঙ্গলা ভয় পায় না। ঝিমানো সুরে শুধোই, কে কে গো? গোলক বলে, আমি গো, তোমাদের দেখতে এলেম। সাঁঝ সকালে জানান দিয়ে দেখতে এলে ধরবে যে। ধরে ধরবে, ধরা দিতেই তো এইছি। ধরা দিতে এইচো? আহ? সবাই এইছি ধরা দিতে, পরামর্শ করে এইছি। গাঁয়ের সবাই মোদের বেঁধে ধরিয়ে দেবে। মুড়াই বলবো ধরিয়ে দিতে, জরিমানাটাও যদি মাপ হয় গাঁয়ের। ইস, এ যে অনেক জ্বর গো। গোলকের ঠান্ডা হাত গা থেকে সরিয়ে মঙ্গলা কপালে রাখে। গাঁয়ের লোক ধরিয়ে দেবে? দিচ্ছে, পায়ে ধরে সাধু গো, খানিক খানিক খবর কি পায়নি হেতা কেউ? তোমরা কোথায় আছো, কি করছো? নাগসায়রে তুমি যেতে পারো? এ কথাটি বলতে পারতাম না আমি, বলেছি। দাঁতে দাঁত কামড়ে থেকেছে আগাগোড়া। মঙ্গলা একটু ঝিমায়। ধরা দিতে এচো? অ্যাঁ, নাই বা দিলে ধরা, যাক না কিছু কাল, দেখা যাক না হয় কি হয়। না, মোদের গাঁ শুদ্ধ লোক ভুগবে। আজ রাতটা যে যার বাড়ি কাটাবো, সকালে দত্তদের ওখানে সবাইকে ডাকিয়ে বলবো মোদের আটক করে খবর পাঠাও। মঙ্গলা জ্বরের ঘোরে হাসে। সবাইকে ডাকিয়ে বললে খবর যাবে না, সবাই মিলে বরং বলবে পালাও শিগগির। খবর দেবার যে আছে দু একজন তারাই খবর পৌঁছে দেবে ঠিক। বলতে বলতে কানাই বলাই এসে গোলককে দেখে স্তম্ভিত হয়ে থাকে। গোলক বলে, ভয় নেই, খবর নিতে এইছি। বলায় ঢোক গিলে মঙ্গলাকে বলে, কবরেজ মশাই মালিশ দিলে একটা, আর বললে সেঁক দিতে। এ কথার জবাব না দিয়ে মঙ্গলা কানাইকে শুধোই, বুড়ো ঘরে ছিল? ছিল। তখন মঙ্গলা উঠে বসে। বলাই আর গোলককে বলে, তোমরা বসে থাকো, এখুনি আসছি। কষ্টে দাওয়া থেকে পা নামিয়ে বলাইয়ের দিকে হাত বাড়িয়ে বলে, দৌড়ে নিয়ে চল দেখি ভাই আমাকে একটু, চটপট চল। থামো বাবু, তোমরা ফপর দালালি করো না, যা বলছি শোনো। বলাইয়ের ঘাড়ে ভর দিয়ে ফোলা পাটা টেনে টেনে মঙ্গলা বাইরের কুয়াশায় বেরিয়ে যায়। কুয়াশা গোয়ালের খড়ের ধোঁয়ায় ভারী হয়েছে। কোথা যাবে?
কোথা যাবে? চল না দাদা। মঙ্গলা কাতরে ওঠে। অধরের বাড়ি পৌঁছে মঙ্গলা ভেতরে যায় না, বাড়ির সামনে কদম গাছটার তলে দাঁড়িয়ে থাকে। বলায় ডেকে আনে অধরকে। শোনেন, খবর আছে। লণ্ঠনের আলোয় তার মুখের চেহারা দেখে অধরের সাদা ভুরু কুঁচকে যায়। সেই লণ্ঠনের আলোতেই মঙ্গলা অধরের সদরের ঘরের জানালায় দেখতে পায় ভূষণ মাইতির মুখ। ওরা আজ গাঁয়ে আসছে ধরা দিতে, সব কজনা আসছে। ধরা দিতে আসছে? হ্যাঁ, সব কজনা। গোলক ছিল, মুখে বলে গেল। ও, তা গোলক চলে গেছে নাকি? আসবে ফের, মোর কাছে থাকবে। বললে কি আজ রাতটা যে যার ঘরে থাকবে আপনজনের সাথে, কাল সকালে ধরা দেবে। রাতে যদি খবর পেয়ে পুলিশ আসে তবে নাকি ফের পালাবে, আর আসবে নি ধরা দিতে কোনো কালে। বলে কি জানেন, গাঁয়ের লোকের মুখ চেয়ে ধরা দেব বলে আসছি, একটা রাত যদি না ঘরে থাকতে দেয় তারা, তবে কাজ কি মোদের ধরা দিয়ে। মোর ডর লাগছে গো বাবু, কালকের মতো যদি পুলিশ আসে তো সর্বনাশ, ওরাও ধরা দেবে নি, মোদেরও মরণ। কথাটা বিবেচনা করতে করতে ধীর শান্তভাবে অধর বলে, পুলিশ কি খবর পাবে? মঙ্গলা কাঁদো কাঁদো হয়ে বলে, যদি পাই কি হবে তবে? একজনাও ধরা পড়বে নি জানেন তো। গাঁয়ের রাতকোষের মধ্যে পুলিশ এলে গাঁয়ে জানাজানি হয়ে যায়। কালকের মতো পুলিশ আসবে, এসে দেখবে সবাই পালিয়েছে, কি উপায় হবে? অধর চোখ বুজে বলে, ভগবান যা করেন আমরা কি করতে পারি বল? তবে কি জানিস, কাল এসেছিল, আজ আবার পুলিশ আসবে মনে হয় না। বাড়ি ফিরে মঙ্গলা শুয়ে পড়ে ধপাস করে, বলে, আলোটা জাল বলাই, যেটুকু তেল আছে জেলে দে, দু ভাই মিলে রাঁধা বাড়া কর, কি আছে ঘরে, একটা লোক এসেছে, থাকবে একটা রাত, খেতে দিতে হবে না তাকে? আর তুমি একটু মালিশ করো পায়ে।
আজকের গল্প এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর আমার চ্যানেল golpanjoliকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।